নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আমি মিঠু আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখুন একটা টাটকা তাজা সুন্দর একটা ফুলকপি নিয়ে এসেছি। তো এই ফুলকপিটা দিয়ে আজকে আমি কোরমা বানিয়ে দেখাবো, আর সম্পূর্ণ নিরামিষ হবে, পেঁয়াজ রসুন ছাড়াই। আপনারা তো অনেক রকম কোরমা খেয়েছেন, তো আজকে ফুলকপির নিরামিষ কোরমা খেয়ে একবার দেখুন আমি কিভাবে বানাই। চলুন আমি ফুলকপিটা বানিয়ে নিই, আর পুরো ভিডিওটা আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন কীভাবে আমি কোরমা বানাই। এই ফুলকপির কোরমা বানাতে কি কি উপকরণ লাগবে একটু দেখে নিন। এখানে একটা নারকেল কুড়ে নিয়েছি, মিক্সিতে আমি নারকেলের দুধ বার করে নিয়ে আসবো। আর নিয়েছি এখানে 500 গ্রাম গাই দুধ আছে, তো দুধটা যতটা লাগবে পরিমাণ মতো দেব। আর এখানে আছে 20টা কাজু বাদাম আমি বেটে নিয়েছি, চিনি নিয়েছি সামান্য, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 4-5টা লবঙ্গ নিয়েছি, দারচিনি নিয়েছি একটু, 5টা এলাচ নিয়েছি, এখানে গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, 1 চামচ গাওয়া ঘি নিয়েছি, জয়িত্রী নিয়েছি একটু, গোটা গোলমরিচ নিয়েছি, এখানে 3টে এলাচকে গুঁড়ো করে নিয়েছি, লবণ আর একটা টক দই 3 চামচ আমি ফেটিয়ে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, নিয়েছি আদা বাটা। সর্ষের তেলেই আজকে রান্নাটা আমি করব। আর এই ফুলকপিটা বন্ধুরা বাজার থেকে কিনে নিয়ে আসা ফুলকপি, আমাদের জমির নয়। এবার আমি ফুলকপিটা কেটে নেব। ফুলকপির এই ডালগুলো, এই ডাঁটিগুলো ছোট করে কেটে নেব। আর ফুলকপির ডালগুলো একটু বড় বড় সাইজে থাকবে, দেখুন, এই দেখুন, খুব ছোট করব না।
কড়াইয়ে জল দিয়ে দিলাম, উনুন ধরিয়ে নিয়েছি। আর দেখুন ফুলকপিগুলো আমি কেমন করে কেটে নিয়েছি, দেখুন মোটা মোটা করে ডাঁটিগুলো একবারেই কেটে বাদ দিয়ে দিয়েছি। দেখুন ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দেবো জলে, একটু লবণ দিয়ে দিলাম। এবার জলটা গরম হলে ফুলকপিটা আমি গরম জলে দিয়ে দেবো। ফুলকপিটা আমি গরম জলে ভাপিয়ে নেবো, কারণ পোকাও থাকতে পারে আর নানা রকম কীটনাশক ওষুধ দিয়ে ফুলকপি চাষ হয়, তাই আমি একটু গরম জলে ফুটিয়ে নেব। 5 মিনিট মতো গরম জলে আমি এটা ভাপিয়ে নেবো। এবার ঢাকাটা খুলে নিয়ে একটু উল্টে দিই, পুরো ফুলকপিটাই তাহলে গরম জলে ভাপানো হয়ে যাবে। এবার ফুলকপিটা তুলে নিই। এবার জলটা ফেলে দিই। ফুলকপি জল ঝরিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে দিই কড়াইয়ে। ফুলকপির জলটা আমি ঝরিয়ে নিয়েছি। ফুটো বাটি বা ঝুড়িতে যা কিছু হোক আপনারা ফুলকপির জলটা যেন ভালো করে ঝরিয়ে নেবেন। এবার তেলটা গরম হয়েছে, দেখুন ফুলকপিগুলো তেলে একটু ভেজে নেব।
একটু লবণ দিয়ে দিয়েছিলাম, ফুলকপিটা নরম হয়ে যাবে তাই, কারণ এটা একদমই লাল করে ভাজা যাবে না, সাদা সাদা হয়ে থাকবে। হলুদ দেবো না এখানে, ফুলকপির কোরমাতে হলুদ দিলে ভালো লাগবে না। 3 মিনিট আমি কড়াইয়ে নাড়াচাড়া করে নিলাম তেলে, আর নাড়বো না, লাল হয়ে যাবে। গরম ফুলকপিটা একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, বাটির মধ্যে তুলে নিয়ে দেখুন। এবার আমি আবার সর্ষের তেল দিয়ে দেবো কড়াইয়ে। 3টে এলাচ, লবঙ্গ আর দারচিনি আমি তেলে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। আর জয়িত্রী দিচ্ছি একটু, আর গোলমরিচ নিয়েছি, এগুলোও তেলে দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। এবার আদা বাটাটা দিয়ে দিই। এবার টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিই। এবার কাজু বাটাটা দিয়ে দিচ্ছি। এবার নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। এবার দইটা ফেটে রেখেছিলাম, দইটা দিয়ে দিই।
খুব অল্প একটু চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি এবার। এবার গরুর দুধটা একটু দিয়ে দিই। এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম একটু কালারের জন্য, কারণ এখানে ফুলকপি কোরমাতে হলুদ দেবো না, তাই একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এবার চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, লঙ্কা চারটে দিয়ে দেবো। ফুলকপি ভাপানোর সময় একটু লবণ দিয়ে রেখেছিলাম, আর অল্প পরিমাণে লবণ আমি দিয়ে দেবো। এবার ফুলকপিগুলো দিয়ে দিই। এবার একটু ঢাকা দিয়ে দিই। খুব অল্প আঁচে আঁচে হবে এটা। 5 মিনিট হয়ে গেল ঢাকা দেওয়া। এবার ঢাকাটা খুলে দেখি।
বন্ধুরা, আমি এই ফুলকপি কোরমা বানাইতে নারকেলের দুধ, গরুর দুধ দুটোই ব্যবহার করেছি। আপনাদের যদি গরুর দুধ না থাকে তো নারকেলের দুধ দিয়ে বানাবেন, আর যদি নারকেলের দুধ না দেন তো গরুর দুধ দিয়ে বানাবেন। আপনারা পেঁয়াজ রসুন দিতে পারেন। আমি তো এটা সম্পূর্ণ নিরামিষ করেছি। সাদা তেলেও বানিয়ে নিতে পারেন। আমি সর্ষে তেলে বানিয়েছি। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। উনুনের জালটা দেখুন একবারেই বন্ধ করে দিয়েছি। এবার ঢাকাটা খুলে নিই। ফুলকপির কোরমা একদম তৈরি। এবার আমি গোলমরিচের গুঁড়োটা ছড়িয়ে দেবো, এলাচের গুঁড়োটা ছড়িয়ে দেবো। সব শেষে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেবো আমি। ফুলকপির কোরমা একদম তৈরি। এই ফুলকপির কোরমা দিয়ে পোলাও, ফ্রায়েড রাইস বা পরোটা, লুচি, রুটি আপনারা যাই খান না কেন খুব সুন্দর খেতে হয়, ভালো লাগে খেতে, বা গরম ভাতেও খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখুন আর এরকমভাবে এই নিরামিষভাবে আপনারা ফুলকপির কোরমা বানিয়ে দেখুন কতটা খেতে সুন্দর লাগে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করুন, আর নতুন বন্ধুরা যারা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।